আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে বা যদি ভালো নাও লাগে তাহলেও ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দর্শক। তো চলেন শুরু করি। আপনাদের কাছে কি মনে হয় না যে সাবিনাকে আরেকবার ধরাই দেওয়ার সময় আসছে? যে কিনা কিছুদিন আগে, গত সপ্তাহে 3-4 দিন হয়েছে হয়তোবা, বা এক সপ্তাহ হয়েছে, যে কিনা বলল তাকে গহনা বিক্রি করে জমি কিনতে হয়েছে, তার হাতে কোনো টাকা নাই। তাহলে আজকে সে গাড়ি কিনলো কিভাবে? দর্শক, এটা অবশ্যই আপনারা ওকে ধোলাই দেওয়ার জন্য কমেন্ট বক্সে অবশ্যই যাবেন। আর এই মহিলার মিথ্যাচার বন্ধ করার জন্য আপনাদেরকে ভিউ দেওয়া বন্ধ করে দেন প্লিজ, আপনাদের কাছে বিশেষ অনুরোধ দর্শক। আর ওইদিকে ওই যে তিশা, যে মহিলাটা একসময় মেসে মেসে রান্না করতো, সেই মহিলাটা মনে হয়, চিন্তা করে দেখেন, এই যে মেসে মেসে যে রান্না করতো, তার মানে যে রান্নাগুলো করতো সে, সেই মেসের ওগুলিতে সে আগে মুখ দিত, আর সেই জুটা খাবারগুলো সে ওই মেসের লোকগুলি সে খাইতো, বুঝতে পারছেন? সেই অভ্যাসটা এই মহিলার এতদিনেও যায় নাই। মানে মহিলা স্বভাব, মানে কয়লা ধুলে যেমন ময়লা যায় নাই, এই মহিলার সেই স্বভাবটা রয়ে গেছে। দেখেন, তাকে খাবার পাঠাইছে হচ্ছে গিয়ে তার বেআইন, মানে তানজিলার শাশুড়ি তাকে ক্ষীর রান্না করে, মানে পায়েস রান্না করে পাঠাইছে। সেটা সে নিয়ে বসলো, একটা চামচে করে সে খাচ্ছে। খাওয়ার পরে সেই একই চামচ দিয়ে একটা বোলের মধ্যে সে ওই ইয়েটা দিছে, কি যেন বলে এটাকে, পায়েসটা উঠায় বোলের মধ্যে দিছে। তার মুখের ঝুটা থুতু সহ আবার উঠায় সে এখানে দিছে সেই খাবারগুলো। তারপরে আবার সে খাওয়া শুরু করলে ওই একই চামচ দিয়ে, এবং তারপরে সে দেখাচ্ছে পাখিকে যে তুই খাবি কিনা এটা। চিন্তা করে দেখেন যে কতটা অশিক্ষিত মূর্খ একটা মানুষ হইতে পারে। তার মধ্যে আইসা ওই ফাতেহা নাজদিন বসে বসে এখানে ভাবির গল্প গায়, তাই না? একটা মূর্খ মহিলা, যেই মহিলাকে এখন শিখাইতেই পারে না যে একটা মানুষকে খাবার দেওয়ার সময় অবশ্যই একটা পরিষ্কার জিনিসে একটা পরিষ্কার চামচে দিবে, নাকি নিজে ঝুটা করব, আমি আগে খাবো, আমি ঝুটা করব, আমার থুতু আমি মানুষকে খাওয়াবো। কতটা নিচু মন মানসিকতার একটা মানুষ হইলে এরকম কাজ করতে পারে, বুঝতে পারছেন? মানুষের টাকা হইলে মানুষ বড় হয়ে যায় না, মানুষের মন মানসিকতা চেঞ্জ করার জন্য টাকা লাগে না, ঠিক আছে? সো এই যে নিচু মন মানসিকতা, এই যে মূর্খ, প্রত্যেকটা কাজে কাজে কিন্তু এর প্রমাণ দেয় সে। ঘোষণা, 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 জাজিরা থেকে একদল খাদক বাহিনী ফ্রিতে খাবার খাওয়ার জন্য লাগেজ সমেত পদ্মার চরে রওনা দিয়েছে। তারা বলতেছে তাদের বাড়িতে নাকি পানি উঠে গেছে, সেই জন্য তার বাপের বাড়ি যাচ্ছে যেখানে অলরেডি পানি ওঠা।
আমাদেরকে বোকা ভাবছে কিছু দর্শক, তো বোকা, কিছু দর্শক মানে যুদ্ধ করতেছে তার জন্য। বাপের বাড়িতে তো যাবেই, দেখতেছেন না পানি উঠে গেছে, বাবা পানি উঠে গেছে, কিন্তু অন্য জায়গায়ও তো পানি ওঠাই।
কথা আছে না যে অল্প পানির মাছ বেশি পানিতে গেলে ছটফট ছটফট করে। সো এই হাতির হয়েছে সেই অবস্থা। হাতি একটু টাকার মুখ দেখছে তো ও বাবা গাড়ি কিনছে, এখন তো ওর মাটিতে পাই দিতে পারবে না। এমনিই তো মাটি কাঁপে, আর এখন তো মাটিতে পাই দিতে পারবে না।
চিন্তা করেন, তার আশেপাশের যে প্রতিবেশীরা তারা পর্যন্ত মরিয়মের পড়াশোনা নিয়ে চিন্তিত যে মাত্র 3-4 দিন আগে বাড়ি থেকে আসছে লাগেজ নিয়ে, আর তার মধ্যে ওকে আবার নিয়ে যাচ্ছে। বলতেছে, আমাদেরকে শোনানোর জন্য বলতেছে স্কুল তো বন্ধ হয়ে যাবে কিছুদিনের মধ্যে। তারপরে হচ্ছে পানি খাইতে পারতেছি না, পানি খাইলে বমি আসে। ওই এলাকাতে যারা আছে তারা সবাই আছে না, পানি মাত্র আমার মনে হচ্ছে যে অতিরিক্ত বৃষ্টির কারণে হয়তো পানিটা জমে গেছে। এটা কিন্তু বন্যার পানি না, এখন কিন্তু বন্যা হওয়ার কথা না যতদূর আমি মনে হয় যে এখন হচ্ছে এই বৃষ্টির কারণে সম্ভবত আপনার ওই নালা টালাগুলো পুড়ে গেছে, তারপর ড্রেনগুলো বন্ধ হয়ে গেছে ঢালাও বৃষ্টির কারণে, সেই জন্য পানিটা জমছে। আর এই পানিটা কিন্তু এই মহিলার বাসায় একা না, চারপাশে সবার বাসায়। কেউ কি দৌড় দিতেছে বাপের বাড়িতে? তার আসল কারণ কি জানেন এই মহিলার? এই মহিলার আসল কারণ হচ্ছে যে বললো না দুই কাজের মেয়ে আসতে পারে না। মহিলা তো এখন বড় লোক, বুঝছেন না, রিচ রিচ মানুষ, সে এখন কাজ করতে পারবে না, তার এখন কাজ করার মতো কোনো অবস্থা নাই, সেই জন্য সে এখন ওই যাচ্ছে। আর তার স্বামীর সমস্যা কি? তার স্বামী যেখানে গিয়ে তিন বেলা খাইতে পারবে সেখানেই সে যাবে। কি সুন্দর দেখেন না, হাসি খুশি চলে যাচ্ছে শ্বশুরবাড়িতে আবার। আর শ্বশুরবাড়ির লোকজন তাদেরকে সাদরে অভ্যর্থনা করে বলেই তো মানে তারা ইয়ে করতে পারে। সেখানে গিয়ে যে টাকা পয়সা ঢালে, টাকা পয়সা দেয়, আর ভাবিরা হচ্ছে রান্না বান্না করে খাওয়ায়। তো এখন ভাবিদের যদি সমস্যা না হয় আমাদের সমস্যা কি? কিন্তু বাচ্চাটার যে পড়াশোনা নষ্ট করতেছে, আর এই যে কিছু দর্শক, এই দর্শকের জন্যই এই আজকে এই মহিলা এত এত টাকা ইনকাম করতেছে আর একদিনও বাড়িতে থাকতে পারে না, এই মেয়েটার পড়াশোনাগুলো নষ্ট করতেছে। কিছু অতি ভক্ত হচ্ছে দর্শক সাবিনাকে উপদেশ দিচ্ছে যে আপনি গাড়ি পাইছেন তো এখন যান পাবনা গিয়ে আপনার বড় বোনের বাড়িতে ঘুরে আসেন। তার মধ্যে কিছু দর্শক বলছে আপনি না সেদিন আসছেন, মেয়েটার স্কুল নিয়ে এত প্রবলেম হচ্ছে, আপনি কেন দুদিন পর পর বাপের বাড়ি যান, আপনার ভাবিদের উপর তো বিশাল একটা চাপ পড়ে। মানে এই মহিলা রাঁধতে পারে না, তার ভাবিরা কি ইয়ে দিয়ে বানানো, মানে কি বলবো এটাকে, লোহা দিয়ে বানানো, যে তার ভাবিদের কোনো সমস্যা হয় না, খালি এই মহিলারই সমস্যা হয়।
এই মহিলা যখনই টাকার মুখ দেখছে তখনই মহিলার সমস্যা হচ্ছে। আগে তো মহিলার সমস্যা হইতো না, আগে তো দেখতাম খেতে খেতে গিয়ে জিনিসপত্র উঠাইতো, কাটতো, বাছতো, রান্না করতো, সবই করতো। যেইখানে একটুখানি মহিলা টাকার মুখ দেখছে, মহিলা এখন মাটিতে পা রাখতে পারতেছে না। আরেকটা জিনিস, যখন গাড়িতে বসলো, সো দেখলাম যে ওদের সাথে কিন্তু রাব্বি যায় না, রাব্বি হোন্ডা দিয়ে কোথাও গেছে আর কি। রাব্বি জিনিসপত্র সব কিছু দিয়ে গেছে, কারণ রাব্বি তো ও ভাষার কাজের কুলি আর কি বলা যায়, সব কিছুই করে। সাবিনা যেভাবে ইয়ে করে, এই মাথা তোল, এই কর সেই কর, তো রাব্বি দিয়ে চলে গেল। মরিয়ম বসছে সামনে আর ইয়ে বসছে, সাবিনা বসছে পিছনে, ছোট বাচ্চাটাকে নিয়ে, মান্নাতকে নিয়ে বসছে। কিছুক্ষণ পরে এই মহিলার হিংসা হইল যে মরিয়ম কেন একা একা বসে আছে আরাম করে, আরাম তো আমার করা দরকার, আমার টাকায় গাড়ি কিনছি। এবার করলো কি, বাচ্চাটাকে সে ওই মরিয়মের কোলের মধ্যে বসায় দিল, আর সে এখানে হাতি হাত পা ছড়াইয়া পিছনে আরাম করে বসে থাকলো। তাহলে বুঝেন কত বড় অসভ্য, কত বড় বজ্জাত এই মহিলা। সারাটাক্ষণ মহিলা চায়, মানে এই মেয়েটাকে মহিলার মনে সহ্যই হয় না, মহিলাটা মেয়েটাকে সমস্ত কাজের বোঝা চাপায় দিবে। আমি জানি না কেন ওর বাপ এখনো কিছু করতেছে না। ওর বাপের উচিত বাংলাদেশের যে বিভিন্ন আপনার ওই যে এনজিও থাকে না বাচ্চাদের উপরে, সেখানে গিয়ে কমপ্লেন করা যে এই বাচ্চাটার পড়াশোনা ছাড়াই একটা বজ্জাত মা মেয়েটাকে দিয়ে সমস্ত কাজ করাচ্ছে, এবং সেই বাড়িতে সে নিরাপদও না। কারণ হচ্ছে ওর সৎ বাপ কখনো ওর উপরে হানা দেয় কোনো ইয়ে আছে? মেয়েটা যখন আস্তে আস্তে বড় হচ্ছে, যে মেয়েটাকে তার যেই আরিফ কিনা অন্যের বাড়িতে গিয়ে অন্যের বউয়ের সঙ্গে রাত কাটায়, আর সেখানে এই মেয়েটা একটা সুন্দর মেয়ে, সেই মেয়েটার সাথে কি করতে পারে আমার জানা না। আমি জানি না কেন ওর বাবা কিছু করতেছে না এখন। আর ওইদিকে জগন্নাথ থেকে গ্র্যাজুয়েশন করা একটা বলদ, সেদিন দেখলাম সে কিছু জিনিস কিনে নিয়ে আসছে, সেই জিনিসের নাম সে পড়তে পারতেছে না। একটা হয় যে আমরা উচ্চারণ করতে পারি না, উচ্চারণে ভুল হয় আমাদের অনেক সময়, কারণ আমরা অতটা অভ্যস্ত না ইংলিশ বলে। কিন্তু তাই বলে আপনি বানান করে একটা ওয়ার্ড পড়তে পারবেন না, এটা কোনো কথা? সে মার্শ পর্যন্ত পড়ছে, মেলো উচ্চারণ করতে পারতেছে না। উচ্চারণ মানে কি? আপনি তো বলবেন যে এই জিনিসটা এটা, সেটাই সে পারতেছে না। সেখানে দর্শকরা এসে তাকে বলে গেছে এটা মার্শম্যালো, কারণ যারা বাইরে থাকে তাদের আসলে ধারণা আছে যে এটার নাম কি, কারণ ওখানে সবাই এটা পরিচিত, বাচ্চারা খুব পছন্দ করে খায়। কিন্তু এই লোক বলতে পারলো না, কিন্তু কিনে নিয়ে আসছে ঠিকই মেয়ের জন্য। এবার বলি, আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট আসছে যেটাতে বলা হচ্ছে যে শারমিন আর শারমিনের ভাসুর নাকি একই বাসায় আলাদা আলাদা দুটো ফ্ল্যাটে থাকে, কিন্তু কেউ কারো মুখ দেখে না। এখন আমার কাছে এই জিনিসটা যুক্তিযুক্ত মনে হচ্ছে না। আর এটা সম্ভবত কোনো একজনের কমেন্ট বক্সে সম্ভবত এই কমেন্টটা আসছে এবং সেখান থেকে ভিডিও তৈরি হচ্ছে। তো আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে যে শারমিন আর রাজ এই বাসাটা নিচ্ছে কিন্তু বিয়ের পরে।
তো যদি এমন হয় যে ওর ভাসুরের সাথে ওদের মুখ দেখা দেখি বন্ধ, তাহলে ওই বাসায় কেন ওরা বাসা ভাড়া নেবে? এটা আমার কাছে খুব অবাক লাগছে। এখন যে কমেন্টটা করছে তার এসে বলতে হবে যে আসলে সে কমেন্টটা কেন করছে। একই বাসায় আছে, মানে রাজ আর শারমিন তো নতুন করে এই বাসাটাতে আসছে, ওরা তো ওই বাসা আগে ছিল না। তাহলে যার সাথে মুখ দেখা দেখি নাই সেই বাসায় কেন তারা পাশাপাশি দুটো ফ্ল্যাটে থাকবে? এটা আমার কাছে যুক্তিযুক্ত মনে হচ্ছে না। আরেকটা জিনিস আপনাদেরকে বারবার আমি শেয়ার করতে ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে যে গতকালের বা তার আগের একটা ভিডিওতে বাপ্পি বাজারে যাবে, বাপ্পি লিস্ট চাচ্ছিল তিশার কাছে, কিন্তু তিশা কোনো লিস্ট দিতে পারতেছিল না। বাসায় কি লাগবে সে জানেই না, কি আছে তাও সে জানে না। পাশের বাসার যে ভাবি, সেই ভাবি হচ্ছে বলে বলে দিচ্ছে আদা লাগবে, রসুন লাগবে, তেল লাগবে, হাবিজাবি লাগবে। তো তিশাকে তারপরে ওই মহিলা যখন বলছে, বলার পর আবার তিশাকে জিজ্ঞেস করছে লিস্ট বলো কি লাগবে, তিশার মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। তারপরে কি করলো, বাপ্পি ক্যামেরাটা বন্ধ করতে বললো, ক্যামেরার আড়ালে তারপরে হচ্ছে। মানে ভাবেন একটা কথা, একটা মানুষ সংসার করে নিজের সংসারে মানে কিছুই জানে না, তাহলে এই সংসারটা ভাবি তাহলে বাপ্পির সাথে থাকুক, তিশার থাকার দরকার কি এই সংসারে? শুধুমাত্র টাকা ইনকাম করব বলে আমি আমার নিজের সংসারের কোনো কিছু জানবো না। আমি আসলে ওদেরকে দেখলাম জাস্ট অবাক হয়ে যাই সত্যি কথা। এই ওদেরকে দেখে ওদের যে কিছু ওই যে ভক্ত আছে না, ওই যে যারা বলে যে বাপের বাড়ি চলে যান, ওইখানে চলে যান, সেখানে চলে যান, বাচ্চাদের যে একটা পড়াশোনা যেটা তাদের মাথায়ও নাই, হ্যাঁ, এই সমস্ত মানুষের কারণে কিন্তু এরা আজকে কোটি লাখ লাখ টাকা ইনকাম করতেছে। দেখেন না, গাড়ি কিনে এই কিনে, সাবিনাকে দেখবেন না দুই দিন পরে সাবিনা কি করে, গাড়িতে চড়ে ঘুরে বেড়াবে আর কত ফটর ফটর কথা বলবে। আর ওই যে ওর ভাবিরা যে দেখতেছেন না, ওর ভাবিরা ওই গাড়িতে ওঠার লোভে ওকে এখন তেল মারবে। আজকে দেখলাম তিশার বাসায় যে ভাবিটা, মানে পাশে যে এক ভাবি বাসায় এসে যে সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে যায়, তো সে সম্ভবত একটু হয় না যে আমরা যখন ঝাড়ু টাড়ু দিয়ে একটু হাত মানে একটু ওইরকমভাবে পর্দা করে থাকি না, বাসার মধ্যে কি পর্দা করে থাকবো, তো তখন ওর দিকে ভিডিও করছে, তানি বোধহয় ছিল ভিডিও করছে, তো মহিলা খুব ক্ষেপে গেছে। দেখেন একজন মহিলা যে এসে কাজ করে তারও পর্যন্ত একটা সম্মান আছে, যে সে বলতেছে এখন আমাকে কেন ভিডিও করতেছো, মানে সে কাপড় চোপড় ওইভাবে ঠিক করা নাই, সেও জানে যে হাজার হাজার মানুষ দেখবে। আর ওইদিকে সাবিনা একদিন হচ্ছে খুকি রান্না করতেছিল, খুকির সমস্ত কিছু সে ভিডিওতে দেখায় দিছে। মানে এদের কোনো কিছু যায় আসে না যে আমি যে ভিডিও করতেছি কোথা থেকে কি দেখা যাচ্ছে, আমার নিজের পরিবারের আমার কতটা সতর্ক হয়ে ভিডিও করা উচিত।
আবার পরে আরেকটা ভিডিও নিয়ে আসবো, তবে আপনারা সবাই অপেক্ষা করেন। অলরেডি ঈশ্বরদীতে এবার শুরু হবে নতুন নাটকের খেলা, সব কিছু রেডি হচ্ছে। এখান থেকে এই যে যারা 2 দিন আগে কান্নাকাটি করলো, তাদের টাকা পয়সা নাই, তাদের গোল্ড বিক্রি করতে হচ্ছে জমি কেনার জন্য, তারা অলরেডি শপিং শুরু করে দিচ্ছে। শারমিনকে নিয়েই যাবে ওই ইয়েতে, কে বলে এবার ঈশ্বরদীতে। আগে এতদিন তো পদ্মার চরে নাটক হতো, এবার নতুন নাটক হচ্ছে গিয়ে ঈশ্বরদীতে। তো সেটার জন্য সবাই আপনাদেরকে অপেক্ষা করতে হবে। দেখেন তারা কী কী তামসা দেখায় আপনাদেরকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।